মজিবর ভাই গাজীপুরের এক আসন, ধানের শীষ মার্কা নিয়ে করবে নির্বাচন মজিবর ভাই।
শোনেন গো গাজীপুরের জনগণ, ধানের শীষ মার্কা দেখে ভোট দিবেন কেমন, শোনেন গো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত গাজীপুর এক আসনের সর্বস্তরের জনগণ, আসসালামু আলাইকুম। হিন্দু ভোটার ভাই বোনদের জানাই আদাব। অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। জনাব মজিবর রহমানকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে সন্ত্রাস, চাঁদাবাজ, মাদক ও দুর্নীতিমুক্ত আধুনিক গাজীপুর গড়তে সহযোগিতা করুন।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে গাজীপুর এক আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী, দেশপ্রেমিক, পরিচ্ছন্ন রাজনীতিবিদ, সাহসী, মানবিক হৃদয়ের অধিকারী, নৈতিক গুণাবলী সম্পন্ন, মানব সেবায় নিয়োজিত আপনাদের কাছের মানুষ, আপনজন মজিবর রহমান ভাই তো ধানের শীষের সংসদ সদস্য পদপ্রার্থী।
কালিয়াকৈর পৌরসভার বারবার জনগণের ভোটে নির্বাচিত সাবেক সফল মেয়র মজিবর রহমান গাজীপুর এক আসনে নির্বাচন করবেন।
আপনাদের সুপরিচিত একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় আস্থাভাজন, এলাকার কৃতি সন্তান, সৎ, নিষ্ঠাবান ও যোগ্য ব্যক্তি, আপনাদেরই বন্ধু, আপনাদেরই ভাই,
সে আমাদের মেয়র মজিবর রহমান ভাই। মা বোনেদের বলে যায় ভোট দিবেন কিসে? মা বোনেদের বলে যায় ভোট দিবেন কিসে?
ধনী গরিব সবার প্রিয় মার্কা ধানের শীষে, শোনেন গো গাজীপুরের জনগণ,
ধানের শীষ মার্কা দেখে ভোট দিবেন কেমন, শোনেন গো। মজিবুর ভাইয়ের মার্কা
ধানের শীষ মার্কা, মজিবর ভাইয়ের সালাম নিন।
ধানের।